আসসালামু আলাইকুম। আমার কাছে অনেকেই প্রশ্ন করতেছেন ইলেকট্রিক চুলায় অনেক বেশি শব্দ হয় কেন? আমি ভিডিওর শুরুতে আমার চুলাটা অন করে কিন্তু আপনাদেরকে দেখালাম যে ইলেকট্রিক চুলায় কিন্তু অন করার সময় একটা শব্দ হয়। এর কারণ হচ্ছে এই যে ফ্যানটা, এই ফ্যানটা চালু হয়ে যায়, তাই কিন্তু ইলেকট্রিক চুলা অন করার সময় একটা শব্দ হয়ে থাকে এবং রান্নার সময় শব্দ হয়। আর এই চুলাটা বারে বারে বন্ধ হয়ে যাওয়া কিংবা নষ্ট হওয়ার কারণ হচ্ছে এই ফ্যানটা। আমরা ব্যবহার করতে করতে এই ফ্যানটা এত বেশি ময়লা হয়ে যায় যে ফ্যানের ছিদ্রগুলো ময়লা পড়ে বন্ধ হয়ে যায়। আমরা সবসময় চুলার উপরেই পরিষ্কার করি। আমরা অনেকেই হয়তো জানি না যে চুলার নিচে একটা ফ্যান থাকে, আর সেই ফ্যানটাকে সবসময় পরিষ্কার রাখতে হয়। তা না হলে কিন্তু চুলাটা একসময় অনেক বেশি শব্দ করা শুরু করে কিংবা চুলাটা নষ্ট হয়ে যায় কিংবা বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন ইলেকট্রিক চুলার এই যে নিচের ফ্যানটা, সেটা সবসময় পরিষ্কার রাখার জন্য। আমরা যারা ইলেকট্রিক চুলায় ব্যবহার করে অভ্যস্ত নই, হঠাৎ করে যদি আমরা এই চুলাটা অন করি তাহলে কিন্তু অনেকটা ভয় পেয়ে যাই। আসলে এই ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা সব চুলাতেই হয়, এটা স্বাভাবিক। কিন্তু অনেক বেশি শব্দ হলে আপনাকে অবশ্যই মেকারের কাছে নিয়ে যেতে হবে। আর ইলেকট্রিক চুলা ব্যবহারের সময় অবশ্যই এরকম একটা ফিক্সড যে সুইচগুলো থাকে সেগুলো করে নেবেন, তাহলে অনেকটা সুবিধা হবে নিজের জন্য এবং চুলাটা অনেক দিন ভালো থাকবে। ইলেকট্রিক চুলাকে যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে এর চেয়ে সহজ আর কিছু নেই। আর যদি আপনি এটার নিয়মাবলী নাই জানেন তাহলে তো আপনার কাছে এটা জটিলতা লাগবেই। তো অনেক মানুষ কমেন্টস করতেছেন চুলায় শব্দ হয়, শব্দ হয়। আসলে ইলেকট্রিক চুলায় একটু একটু শব্দ হয়েই থাকে কুলিং ফ্যানটার জন্য। আর যদি অনেক বেশি শব্দ হয়ে থাকে, খটখট আওয়াজ করে, তাহলে অবশ্যই একটা ইলেকট্রিশিয়ান দেখিয়ে নেবেন, তা না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আমি এই ইলেকট্রিক চুলাটা অনেক দিন যাবৎ ব্যবহার করতেছি, এটার থেকে যে আমার অভিজ্ঞতা হয়েছে সেগুলোই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি।
ইলেকট্রিক চুলা ব্যবহারের সময় আমরা দুইটা দিকে সবচেয়ে বেশি অসুবিধায় পড়ি, সেটা হচ্ছে বিদ্যুৎ বিল কেমন আসে বা বিদ্যুৎ বিল কত আসবে এই টেনশনটা, আর চুলাতে কোনো সমস্যা হয় কি না। বেশিরভাগ প্রশ্ন আসতেছে আমার যে ইলেকট্রিক চুলায় শব্দ কেন হয়, শব্দ কেন হয়। তো আমি এই নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও তৈরি করছি যে ইলেকট্রিক চুলায় রান্না করেও আপনার কারেন্ট বিল কীভাবে কম রাখা যায় সেই বিষয় নিয়ে, আর চুলাটা শব্দ কেন হয় সেটাও কিন্তু আজকে বলে দিলাম। তো আশা করি আপনাদের একটু হলেও উপকৃত হবে। আর অবশ্যই ইলেকট্রিক চুলা ব্যবহারের সময় সতর্ক থাকবেন, অনেক ভারী জিনিস বসিয়ে রান্নাবান্না করবেন না। সর্বোচ্চ 4-5 কেজি বসিয়ে রান্নাবান্না করাই ভালো। আসলে এই চুলাটা 10 কেজি ওয়েট নিতে পারে, তবুও এত না দিয়ে 4-5 কেজি ওজনের রান্নাবান্না করবেন। সবসময় সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করবেন। আর অবশ্যই পাত্রটা বসানোর আগে নিচের পানিটা মুছে দিবেন, তাহলে দেখবেন যে খুব দ্রুত রান্না হয়ে গেছে আর বিদ্যুৎ বিলও কম আসতেছে। আমরা অনেক টাকা দিয়ে একটা চুলা কিনি, সেই চুলাটা যদি আমরা ব্যবহারই করতে না পারি তাহলে তো আমাদের টাকাগুলো পানিতে ফেলা হয়, তাই না? তাই কষ্টের টাকা দিয়ে যখন চুলা কিনবেন তখন অবশ্যই কিছু নিয়মাবলী ফলো করে রান্নাবান্না করবেন, তাহলে দেখবেন আপনার জীবনটাও সহজ হয়ে যাচ্ছে আর চুলাটাও আপনার কাছে ব্যবহার করতে ভালো লাগতেছে। এই চুলাতে তরকারি রান্না করলে নাকি মজা হয় না, এই নিয়েও অনেক কমেন্টস আমি পেয়েছি, তো সেটারও উত্তর কিন্তু আমি দিয়ে দিছি। আপনি যদি তরকারিটা ভালোভাবে কষিয়ে তারপর অন্য অন্য চুলা যেভাবে রান্না করেন, গ্যাসের চুলায় অন্য চুলায় যতটুকু সময় নিয়ে রান্না করেন ততটুকু সময় নিয়ে কিন্তু এই চুলাতেও রান্না করবেন, তাহলে দেখবেন এই চুলার তরকারিও অনেক বেশি মজা হয়। আপনি যখনই রান্নাবান্না শুরু করবেন সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর এক এক করে রান্নাবান্না করে নেবেন। এতে করে কিন্তু আপনার রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যাবে আর বিদ্যুৎ বিলও কম আসবে। ইলেকট্রিক চুলায় ভাত ডাল রান্না করার আগে অবশ্যই সেটাকে ভালোভাবে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। 30 মিনিট হাতে সময় না থাকলেও 10 মিনিট কিংবা 5 মিনিট ভিজিয়ে রেখে তারপর রান্নাবান্না শুরু করবেন। এতে করে কিন্তু ভাত ঝরঝরা হয় আর অনেকক্ষণ সময় ভালো থাকে এবং খুব দ্রুত রান্না হয়ে যায়। আর যদি খুব দ্রুত রান্নাও হয়ে যায় তাহলে বিদ্যুৎ বিলও কম আসবে। এই চুলাটা যখন ব্যবহার করবেন অবশ্যই আপনার সেফটির দিকটাও খেয়াল রাখবেন। তাই যে কোনো মান্তি প্লাগ দিয়ে এই চুলাটা অন করতে যাবেন না, অবশ্যই একটা ফিক্সড যে সুইচ থাকে সেগুলো লাগিয়ে নেবেন, তাহলে বারবার চুলার প্লাগটা খোলা আর লাগানো থেকে বিরত থাকতে পারবেন এবং শুধু সুইচটা অন অফ করে কিন্তু আপনি চুলাটা ইউজ করতে পারবেন। এতে করে চুলাটাও ভালো থাকবে এবং আপনার জীবনের কোনো ঝুঁকি থাকবে না। ইলেকট্রিক চুলা নিয়ে আরও অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ।